আর অবশিষ্ট ট্রেনগুলি এগুলো কারসেট হয়ে রয়েছে। আর
যদি বাসে করে আসেন আর কিভাবে টিকিট কাটবেন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই। এই যে পাঁশকুড়া জংশন নতুন রূপে আবার নতুন ভাবে গঠিত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি সে দৃশ্য।
এক ভোগপুর স্কুলের ছাত্ররা ছাত্রছাত্রীরা কিন্তু আসছে, পুরো ভোগপুর স্কুল যাবে পাঁশকুড়াতে ট্রেন ধরে।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির পর্বে দেখাতে চলেছি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার বিখ্যাত একটি নামি দামি শহর পাঁশকুড়া, যে শহরটিকে প্রায় কয়েক লক্ষ লক্ষ মানুষ চিনে থাকে। এই শহরের উপর দিয়ে বয়ে চলে গেছে আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ে, যা দূর দূরান্ত থেকে ট্রেন যাতায়াত করে এই স্টেশন থেকে।
यात्री कृपया ध्यान दें।
আজকের ভিডিওটি দেখাতে চলেছি পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের নতুন ওভারব্রিজ ও নতুন টিকিট কাউন্টারের কর্মকাজ কতটা এগোল।
আর তোমাদেরকে দেখি, এটা কিন্তু আমাদের টিকিট কাউন্টার রয়েছে এখানে। আর ওটার সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু বিল্ডিং যেটা ভাঙা হচ্ছিল, এটা ভাঙা হচ্ছে আর পুরো নতুন ভাবে হচ্ছে। এটা কিন্তু মেন গেট ছিল, আর এখন গেটটা ওইদিকে বদল হয়ে গেছে, তো এটা কমপ্লিট হলে এটা শুরু হয়ে যাবে।
This video presented by Biswajit Vlog Satsho Nabai.
চলো চলো, এই ট্রেনটার ভিতরে প্রচুর ভিড় ভাই, অনেক মানুষ উঠেছিল আর কি, মানে ট্রেন লেট সেই কারণে কিন্তু উঠেছে। আর আমরা উঠবো, চলো আমরা কিন্তু উঠে পড়েছি। আর ট্রেনটার ভিতরে কিন্তু সত্যি অনেক মানুষজন রয়েছে।
ভোগপুরে মেল দাঁড়ায়, আর আমি তোমাদেরকে লাইভ প্রুফ করব। আমি কিন্তু এখন মেলে রয়েছে সোজা কিন্তু ভোগপুর স্টেশনেই আমি মেলটা থেকে নামবো আর মেলটা দাঁড়াবে, তোমরা দেখে নিও। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? ভোগপুর যে এসে এরিয়া নয় বন্ধুরা, আমি দেখা যাক ভোগপুর এই মেলটা দাঁড়ায় কি দাঁড়ায় না।
আর ওটা কিন্তু ছয় নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, ছয়, আর এটা পাঁচ, আর একেবারে কিন্তু ওটা চার তিন দুই এক, পরকে পর কিন্তু এক থেকে ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে পাঁশকুড়া, পাঁশকুড়া জংশন এক থেকে পাঁচটি ছয় নম্বর প্ল্যাটফর্ম রয়েছে।
ট্রেন থেকে নামার পরে সবার প্রথমে যে ওভারব্রিজটি ব্যবহার করে তোমাকে বাস স্ট্যান্ডকে যেতে হবে সেটি হলো এই ওভারব্রিজটি। যে সিঁড়িগুলি চড়ে আমি একেবারে উপরে উঠে যাচ্ছি সেই সিঁড়িটি হলো আমাদের পাঁশকুড়া স্টেশন জংশনের নতুন ওভারব্রিজ। তবে বেশ কিছুদিন হয়েছে এই ওভারব্রিজটি, পুরোনো দিনের ওভারব্রিজটি কিন্তু একেবারে বন্ধ হয়ে গেছে। তবে এই ওভারব্রিজ দিয়ে উঠে গেলে সোজা একেবারে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছতে পারবো এবং অন্যান্য স্টেশন প্ল্যাটফর্মগুলোতে যেতে পারবো।
ওভারব্রিজটা ব্যবহার করা হয় সেই ব্রিজটা নতুন হয়েছে কিন্তু একেবারে। আর সত্যি পাঁশকুড়াতে এত সুন্দর একটি ব্রিজ।
এখন অনেক মানুষ আপাতত ব্রিজটার ওপরে দাঁড়িয়ে আছে, ট্রেন এলে সবাই নেমে চলে যাবে। আর দেখতে পাচ্ছ কত বড় ধরনের একটা ব্রিজ হয়েছে যা পাঁশকুড়াতে।
একেবারে কিন্তু আমরা পাঁশকুড়া তোমাদেরকে দেখাবো যে নতুন যে টিকিট কাউন্টারটা হচ্ছে আর কি, পুরনো যে জিনিসটা ছিল সেটাও আছে, কিন্তু উপরে আরো অনেক কাজকর্ম চলছে। যেটা পাঁশকুড়া আমরা বাস স্ট্যান্ড থেকে এলে পুরো যে মেন লেখা বোর্ডটা দেখতে পাই যে পাঁশকুড়া, সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। আর নতুন ভাবে একটা করেছে, আর নতুন ভাবে কিন্তু ব্রিজটা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু একেবারে এটা
জংশন মানে জংশন মানে তোমাদেরকে বলে দিই, যেখান থেকে কিন্তু আলাদা একটা রুট বা আলাদা কোনো লাইন বের হয়ে যায় সেটাকে জংশন বলে। যেহেতু আমাদের পাঁশকুড়া থেকে হলদিয়া লাইন বের হয়ে গেছে, হলদিয়া ও দীঘা, তো সেই জন্য পাঁশকুড়া জংশন নামে পরিচিত। আর দেখতে পাচ্ছ স্টেশনটাতে কিন্তু পুরো স্কুল ছাত্রছাত্রী স্টুডেন্টরা এখন যাচ্ছে পাঁশকুড়া স্টেশনের উপর থেকে ভোগপুর স্কুলে।
খুব দ্রুতগতিতে কিভাবে কাজগুলিকে সম্পন্ন করা যায় তা স্টেশন টিকিট কাউন্টারে ছাদের উপরে অসংখ্য মানুষ কাজকর্ম করছে।
একেবারে ছাদ দেখতে পাচ্ছ কন্ট্রাকশনে কিন্তু কাজগুলো চলছে একের পর এক ধীরে ধীরে। আর যখন হচ্ছে আর আমি ধীরে ধীরে নিচে যাচ্ছি, তো তোমাদেরকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও, কারণ পাঁশকুড়া এমন একটি জায়গা, বহু মানুষজন কিন্তু এখান থেকে তাদের জীবনের কাজসূত্র কর্মসূত্রে তারা বেরিয়ে যায়। আর পাঁশকুড়া জংশন নতুন রূপে আবার নতুন ভাবে গঠিত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি সে দৃশ্য। আর ট্রেন থেকে নামার পরে সোজা একেবারে কিন্তু পাঁশকুড়া এটা যে মার্কেট রয়েছে পাঁশকুড়া মার্কেটে তোমরা আসতে পারবে। আর আমরা বাস স্ট্যান্ড থেকে সোজা যে পাঁশকুড়া আমাদের রেল যে টিকিট কাউন্টারটা ছিল আর কি একদম পাঁশকুড়া মার্কেট থেকে, সেটা কিন্তু একেবারে ভেঙে দেওয়া হয়েছে। আর নতুন ভাবে কিন্তু পুরোনায় মানে একটি খুব সুন্দরভাবে কতদিন লাগবে এটা কমপ্লিট হতে জানি না, তো পুরো কাজকর্ম চলছে। দেখো এখানে বড় বড় কিন্তু রড রাখা রয়েছে, এই যে রড রয়েছে। আর ভেতরটাতে আমি যাওয়ার চেষ্টা করবো তোমাদেরকে একটুখানি দেখান যে আগেকার যে দিনগুলো, আগে যখন আমরা এখানে যে এসেছিলাম এখান দিয়ে কিন্তু মেন প্রবেশ পথ ছিল। তো এই প্রবেশ পথটা কিন্তু বর্তমানে সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে মানে বাসে চড়ে এলে পাঁশকুড়া টিকিট কেটে তোমরা যেতে ট্রেনে উঠতে পারবে। আর পুরো জায়গাটা দেখো একেবারে কিন্তু কন্ট্রাকশনের বিল্ডিংটা হচ্ছে আর কি। আর এটা টিকিট কাউন্টার একেবারে একেবারে টিকিট কাউন্টারটা পেছনে আছে, ওই সামনে থেকে পেছনে আছে টিকিট কাউন্টারটা। আর এটা নতুন ভাবে হচ্ছে। তো দু হাজার চব্বিশ সালের এখন কিন্তু প্রায় শেষ নভেম্বর এসে গেছে, ডিসেম্বরে প্রায় কাছাকাছি পড়তে চলেছে। আর এটা প্রায় আমার মনে হয় যে এক থেকে এক বছরের মধ্যে প্রায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, যারা যারা পাঁশকুড়া, মেচেদা, আমাদের কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে আর কে কে স্টেশন দিয়ে গিয়েছো বা কারা কাদের স্টেশনের সংলগ্ন এরিয়াতে বাড়ি। তো কতদিন এটা পুরোভাবে কমপ্লিট হতে লাগবে আর আমরা দেখতে পাবো নতুন ভাবে পুনরায় আমাদের পাঁশকুড়াকে। আর সরাসরি তোমাদেরকে দেখে দেখতাম পাঁশকুড়া কিন্তু একেবারে এটা মার্কেট রয়েছে, যেটা সবজি মার্কেটের প্রবেশ পথ। আর এখান থেকে কিন্তু বাস যায়।
দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম সবজি মার্কেট, সবজি মার্কেটের প্রবেশ পথ। চলো বন্ধুরা তোমাদেরকে আরেকটু সবজি মার্কেটটাও ঘুরিয়ে দেখিয়ে দেই, মানে ভেতরে ঢুকবো না, সামনে জায়গাটা একটু দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম মার্কেটের সামনে এসেছি। আর ওই যে সামনে ব্রিজটা হচ্ছে, ওই ব্রিজ দিয়ে কিন্তু একেবারে নেমে আসে, ওই ব্রিজটা দিয়েই একেবারে কিন্তু নেমে আসতে হয় পাঁশকুড়া স্টেশন, স্টেশনে মানে ট্রেন থেকে নেমে একেবারে পাঁশকুড়া যে বাস স্ট্যান্ড আসার জন্য এই ব্রিজটাতে তোমাদেরকে নেমে আসতে হবে। আর এটা নতুন হয়েছে, আর এটা সামনে কিন্তু পাঁশকুড়ার যে রূপটা পরিবর্তন হয়ে গিয়েছিল, মানে পুরোনো দিনের জিনিসগুলো ভেঙে ফেলা হয়েছে, আবার নতুন ভাবে তৈরি হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও পাঁশকুড়ার জন্য। যদি বাসে করে আসেন আর কিভাবে টিকিট কাটবেন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সোজা একেবারে কিন্তু ফ্লাইওভার, মানে আমাদের ওভারব্রিজের বরাবর থেকে কিন্তু একেবারে সোজা হেঁটে চলে আসবেন। আর আসার পরে কিন্তু এই রাস্তাটা দেখবেন, দেখবেন আরপিএফ পোস্ট কি লেখা আছে পাঁশকুড়া, এখানে কিন্তু আপনারা আসবেন আর এসে এই জায়গাটাতে একেবারে সোজা চলে যাবেন। আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই, অনেকে হয়তো এখন ঘাবড়ে যাবে বা ভুলে যাবে, যেহেতু পরিবর্তন হচ্ছে জিনিসগুলো, তোমাদেরকে দেখিয়ে দেই। আর এই দেখুন একেবারে কিন্তু স্টেশন প্রান্ত বরাবর, স্টেশন প্রান্ত বরাবর। আর এই যে টিকিট কাউন্টার, ওটার কিন্তু ফ্রন্ট সাইডটা সেপাশে কাজটা কর্ম মানে চলছে আর কি, আর সেখানে অনেক কাজকর্ম। সোজা সামনে এলে দেখতে পাবে এটা টিকিট কাউন্টার, দেখেন। আর ভেতরে কিন্তু টিকিট কাউন্টারটা পুরো বন্ধ রয়েছে, ছোটখাটো ভাবে টিকিট কাটা চলছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু আমাদের টিকিট কাউন্টার রয়েছে এখানে। আর ওটার সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু বিল্ডিং যেটা ভাঙা হচ্ছিল, আর পুরো নতুন ভাবে হচ্ছে। এটা কিন্তু মেন গেট ছিল, আর এখন গেটটা ওইদিকে বদল হয়ে গেছে, তো এটা কমপ্লিট হলে এটা শুরু হয়ে যাবে।
তো এখন কিন্তু আমি ট্রেনে রয়েছি, আর তোমাদেরকে দেখাবো এই ট্রেনটা মানে ট্রেন লেট আছে আর কি, সেই জন্য কিন্তু ভোগপুরে দাঁড়াবে ট্রেনটা।
তো বন্ধু তো বন্ধুরা এখন কিন্তু আমি রয়েছি একটি মানে রেল মানে যে মেল হয় আর কি, সেই মেলেই কিন্তু আমি রয়েছি, দূরপাল্লার যে ট্রেনগুলো হয়। আর যারা যারা ভোগপুরের বাসিন্দা তাদেরকে একটা আমি কথা জানাতে চাই যে ভোগপুরে মেল দাঁড়ায়, আর আমি তোমাদেরকে লাইভ প্রুফ করব। আমি কিন্তু এখন মেলে রয়েছে, সোজা কিন্তু ভোগপুর স্টেশনেই আমি মেলটা থেকে নামবো আর মেলটা দাঁড়াবে, তোমরা দেখে নিও। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে?
লাইভ তোমাদেরকে ভোগপুর স্টেশনে মেল দাঁড় করিয়ে দাঁড়িয়ে দেখালাম। এটা কিন্তু চেন টেন একদম কিছুই টানিনি, ঠিক আছে? চুপচাপ মেলটা দাঁড়াবে। দেখো ভোগপুর স্কুলের স্টুডেন্টগুলোকে নিয়ে এসেছি, ট্রেন লেট ছিল না, সামনে স্টুডেন্টগুলো আছে আর আমি পেছনে সবাইকে তুলে গাড়িতে উঠেছে। আর এই দেখো আমাদের ভোগপুর, ভাই যে সে স্টেশনে ভোগপুরের বান্দাগুলো, ভিডিওটা কিন্তু শেয়ার করে দিস। আর এই যে একেবারে কিন্তু নেমে পড়লাম আমাদের ভোগপুর স্টেশন, দেখতে পাচ্ছ? আর কত মানুষজন কিন্তু এখন নেমেছে। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু এখানেই অলওয়েজ শেষ করলাম।